আমাদের বগা ফেরিঘাটের ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো ফেরি থেকে উঠতেছে, কত রিস্ক নিয়ে উঠতেছে। এই যে দেখতেছেন একটা অটো, সে উঠতে পারতেছে না। এরকমের কত গাড়ি এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়। আমরা চাই না যে আর এই বগা এরকমের ফেরি থাকুক, ফেরির পরিবর্তে যেন ব্রিজ হয়ে যায়। আমাদের এই বগা ফেরিতে অনেকের অনেকের মায়ের কোল খালি হয়ে গিয়েছে। তা হচ্ছে এমনই যে অনেক রুগী আছে যেই জায়গায় সরাসরি বরিশালে যেতে হয়, আর আমাদের বরিশাল যাওয়ার মধ্য থেকে বাধা হচ্ছে বাউফল থেকে এই বগা ফেরি। এই বগা ফেরিতে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা বসে। তার কারণ ফেরি একটা দুইটা গাড়ি নিয়ে তারা এপার থেকে ওপার যায় না। এজন্য বলবো আমাদেরকে যেন অতি দ্রুত বগা ফেরিটা করে দেওয়া হয়। যে যে জায়গা থেকে দেখেন না কেন আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের কাছে এই ভিডিওটি সবচাইতে বেশি শেয়ার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা এই কামনা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।